আচ্ছা কচিরা, তুমি কার দিকে? আমি আমি প্রশ্ন করব, ও উত্তর দেবে, আর ও প্রশ্ন করবে তোমরা কার দিকে? আমার দিকে না এর দিকে? আমার দিকে। কে কে আমার দিকে হাত তুলে দেখো। তোমরা আমার দিকে। আর এর, আচ্ছা হাত নামাও। এবার কে কে এর দিকে? এর দিকে তুমি একা, ও তোমরা, তাই তো? আচ্ছা ঠিক আছে, তোমরা এর দিকে। কেন একজনের দিকে তো সবাই হয়ে গেলে হবে না। আমি প্রশ্ন করব কচি একে, এ যদি প্রশ্নের উত্তর না দিতে পারে একে তাহলে কি করা যাবে? ফাইন করব? আচ্ছা ঠিক আছে, ফাইন করব। প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। না যদি দাও জবাব করব ফাইন তোমার। না যদি দাও জবাব করব ফাইন তোমার। প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। না যদি দাও জবাব করব ফাইন তোমার। না যদি দাও জবাব করব ফাইন তোমার। প্রশ্ন করব? রেডি? তুমি তুমি আমাদের আমি প্রশ্ন করব তোমাকে, যে প্রশ্ন করব প্রশ্নের উত্তরটা তুমি দিতে পারবে তো?
ইনশাআল্লাহ।
শোনো, আমি হয়তো আর বেশি দিন গজল বলবো না, আমি ছেড়ে দেবো, কিন্তু তোমরা আমার ছাত্র, তোমাদেরকে আমি দেখতে চাই যে তোমরা আমার পরে ভালোভাবে গজল অনুষ্ঠান তোমরা করতে পারো কি গন্ডগোল করো, মানুষকে শিক্ষামূলক কথা তুলে দিতে পারো। এই কারণে আমি তোমার কাছে কিছু প্রশ্ন করব।
করো।
আচ্ছা, তুমি নামাজ পড়ো?
হ্যাঁ।
নামাজেতে কি কেমন নামাজ পড়ো?
নামাজ নিয়াত করতে হবে, সূরা কিরাত করার পরে রুকু, সিজদা, বৈঠক, সালাম। হ্যাঁ হ্যাঁ করতে হবে।
করতে হবে। আচ্ছা, জানাজার নামাজ পড়েছো?
হুম, অনেক পড়েছি।
জানাজা যখন পড়ো, আর এই নামাজ পড়ো, রুকু করো, সিজদা করো, আল্লাহু আকবার বলে, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এই নামাজে রুকু সিজদা যে করো, আর জানাজার নামাজ কেমন করে পড়ো?
জানাজার নামাজ নিয়াত করে আর দোয়া পড়ার পরে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলার পরে সালাম।
তারপর সালাম।
হ্যাঁ।
আচ্ছা, যদি এই নামাজে রুকু সিজদা করো, তাহলে জানাজার নামাজে রুকু সিজদা কেন হয় না?
কেন নেই বলো?
কেন হয় না?
তুমি প্রশ্ন করো। হ্যাঁ, সুরে প্রশ্ন করো, আমি ইনশাআল্লাহ উত্তর দেবো।
জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার। উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার। না যদি দাও জবাব করবো ফাইন তোমার।
ওস্তাদ প্রশ্ন করলে জানা যায় হ্যাঁ, হ্যাঁ, একবার তাকবীর, আমি একবার তাকবীর দেই।
শোনো, তোমার দিকে ওনারা ওই দিকে। না, আমার দিকে। আচ্ছা, একবার তোমরা আমার হয়ে তাকবীর দাও জোরে, নারী তাকবীর।
একবার তোমরা দেন তো নারাই তাকবীর, একটু জোরে দেন নারাই তাকবীর।
দেখো এরাও দিচ্ছে।
ইট মারবো। তোরা আমার লোক, ওর সময় কেন আল্লাহু আকবার বলছি? এ যখন বলবে তখন আল্লাহু আকবার বলবি না, ঠিক আছে? আমি যখন বলবো জোরে করে দিবি, তাহলে আমি জিতবো, তাই তো? একবার এমনি দাও, তোরা দিবি, দিলে মারবো।
নারে তাকবীর। মান সম্মানের ব্যাপার, একটু জোরে দেন।
আচ্ছা ঠিক আছে। আমি কি প্রশ্ন করেছি?
তুমি প্রশ্ন করেছো যে জানাজায় রুকু সিজদা নাই কেন? শোনো, আট বছর তোমার সাথে আছি, হ্যাঁ, পশ্চিমবাংলার কোনায় কোনায়, বাংলাদেশে, এখানে ওখানে অনেক জায়গায় গেছি তোমার সঙ্গে, কিছু তো শিখেছি। উত্তরটা শুনবে নাকি এমনি বলে দেবো নাকি না সুরে বলবো?
আমি তোমাকে সুরে উত্তর প্রশ্ন করেছি না কথা বলে?
তুমি সুরে বলেছো, ঠিক আছে, শোনো, সুরেই শোনো, মন দিয়ে শোনো, ঠিক আছে?
তাহলে সুরে তুমি উত্তর।
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়,
যদি মাইয়াতকে সামনে রেখে সিজদা করা হয় তাহলে কি হবে শোনো।
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে খোদার শিরক হয়ে যায়।
যদি মাইয়াতকে সামনে রেখে সিজদা করা হয় তাহলে সেই মাইয়াতের সাথে খোদার শিরিক হয়ে যাবে। ভালো করে শোনো।
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে খোদার শিরক হয়ে যায়। রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার।
শুনছো তো?
রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার। দিলাম জবাব তোমার, দাও ফাইন আজ আমার।
আইন এখন আমাকে দিতে হবে।
কি করব, আমি হেরে যাবো নাকি? আচ্ছা না শোনো, এখন প্রশ্ন এখন কমপ্লিট হয়নি, আমি দুটো তোমাকে প্রশ্ন করব বলেছি।
হ্যাঁ, বলো। আচ্ছা ঠিক আছে।
তুমি একটা আমার উত্তর দিয়েছো, আর ওই দাদারা কি হাসবে বলে না, আমাদের লোক জিতে গেছে, আচ্ছা তোমরা তাকবীর দাও, নারী তাকবীর।
দিয়েছি তো। জিতে যাচ্ছি তো নাকি?
তোমরা শোনো, তোমরা জানবে যে হুজাইফা কোনোদিন হারিনি, আর এ তো আমার ছাত্র, এর কাছে কি করে হারবো? জোরে জোরে তাকবীর দেবে। শোনো, তুমি বললে যে জানাজায় মাইয়াতকে সামনে রেখে জানাজার নামাজ পড়া হয়, তাই রুকু সিজদা করা যাবে না। কেন? রুকু সিজদার মালিক হলো একমাত্র আল্লাহ ছাড়া কারোর সামনে ঝোঁকা যাবে না দুনিয়াতে। তাই আরেকটা প্রশ্ন করি, শোনো। দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, দুম্বা ছাগল উট গরু, একটু ইকোটা কমিয়ে দাও তো দাদা, একটু ইকো কমিয়ে দাও, একদম খালি আরো কমিয়ে দাও, হ্যাঁ কমিয়ে দাও, ইকো কমিয়ে দাও, খালি হ্যাঁ আরো কমিয়ে দিলে চলবে। দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি। শুকর হারাম। আবার অনেক মহিলারা মুফতি সাহেব আছে, এই শুকরের কথা বলে তওবা তওবা, একচল্লিশ দিন না পাক হয়ে যাবে নাকি শুকরের নাম, শুকরের নাম নাকি মুখে নিলে একচল্লিশ, বলে মুখে নিনি মা, তুই একচল্লিশ দিন না পাক হয়ে যাবি। তাহলে কোরআন শরীফে এই এর নামটা আছে, তাহলে যখন ওই জায়গাটা ঠিক আসবে তাহলে পুকুরের ধারে গিয়ে কোরআন পড়তে হবে। কেন? ওই জায়গাটা যে আসবে টাক করে পুকুরে লাফ মেরে গোসল টোসল করে পাক সাফ হয়ে ফের পড়তে শুরু হয়ে এরকম কথা।
শুকরের নাম নিলে নাকি একচল্লিশ দিন নাপাক হয়ে যায়, কে বলেছে এসব? তো এই দুম্বা ছাগল যদি সব হালাল হয়, এর চারটে পা আছে, কান আছে, মুখ আছে, সব একই রকম দেখতে, আর ওর গোশ উল্টে আরো ভালো, চর্বি বেশি, তাহলে তো ওইটা কেন হারাম বলো? শোনো, দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি।
প্রশ্ন করো।
দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি। সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয়, সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয়, না যদি দাও জবাব করব ডবল ফাইন তোমার।
তুমি প্রশ্ন করলে টাইমটা একটু বেশি দিতে পারো।
ঠিক বলেছি তো, মানে তাকবীর দে, নারে তাকবীর। তোমার দাও।
একবার দেন তো, দেন তো দেখি নারাই তাকবীর।
পানি দে তো। মারবো আম ওর বেলা
এরা ভেতরে ভেতরে আমার দলে আছে, বুঝতে পারছো?
আমি জিতবো, ভয় করছিস কেন? তুই ভাবছিস ও উত্তর দিয়ে দিচ্ছি বলে আমি হেরে যাবো? অত সহজ।
শোনো, তুমি প্রশ্ন করেছো উট গরু ছাগল ইসলামে জায়েজ, কিন্তু শুকর জায়েজ নয় কেন?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, ভালো প্রশ্ন করেছো, উত্তর দিই।
দেখি তোমরা কিরকম টানতে পারো দেখি। এই কে কে যাবি ওইদিকে? হাত তুলে দেখ। হ্যাঁ আচ্ছা বলো, তুমি বললে আমি যে প্রশ্নটা করলাম তুমি সুরে বলো, কথা বলে লাভ।
সুরে উত্তর দেবো।
হ্যাঁ বলো।
শোনো, শুকর কেন হারাম করা হয়েছে? মন দিয়ে শোনো।
শুকর না শুকর।
শুকর, হ্যাঁ, কেন হারাম করা হয়েছে শোনো।
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যেইটা খেলে উম্মতে মুহাম্মাদির জন্য ক্ষতি হবে সেইটা ইসলামে হারাম করা হয়েছে। মন দিয়ে শোনো।
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোশততে তৈরি হয় ক্যান্সার।
শুনতে পাচ্ছ তো?
আমি কি ছাত্রের কাছে হাসি
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোশততে তৈরি হয় ক্যান্সার। চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গো আর, চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গো আর। দিলাম জবাব তোমার, দাও ডবল ফাইন আজ আমায়।
কি জ্বালা বলে দেখিনি, এটা ডবল ফাইন নেওয়া বলে ঘুরছে।
দেখো
কি করবো, আমি হেরে যাব? বিশ্বাস আছে তো? নারী তাকবীর।
শোনো, না খেলা শেষ না, খেলা এবার শুরু হবে।
আচ্ছা খেলা শেষ? বলো।
এবার আমি তোমাকে প্রশ্ন করব।
হ্যাঁ। তোমার লোকদের পারমিশন নাও।
তুমি এত হ্যাঁ বলছি দাদার এদিকে দাঁড়া, আমি একটু আমি একটু প্রশ্ন করি, ওস্তাদকে প্রশ্ন করি। হ্যাঁ এতক্ষণ উনি করেছে, আমি একটু করি নাকি?
তাহলে তুমি কি কড়া কড়া প্রশ্ন করবে?
হ্যাঁ একটু পড়া তো দিতে হবে, ওস্তাদ মানুষ।
ঠিক আছে দেখছি।
শোনো, সুরে বলবো না এমনি করে বলে দেবো?
ইজ্জতের ব্যাপার করছি।
হ্যাঁ।
সুরে বলো।
সুরে বলছি শোনো, মন দিয়ে প্রশ্নটা শোনো। হ্যাঁ এত উত্তর আবার ভুল ভালো হয়ে যাবে।
না বলো।
শোনো,
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম।
হ্যাঁ
হ্যাঁ,
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম?
মন দিয়ে শোনো।
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম? আশা রাখি এর জবাব দেবে সঠিক আমার, আশা রাখি এর জবাব দেবে সঠিক আমার, না যদি দাও জবাব করব ফাইন তোমার।
বাবা, ঘুরিয়ে আবার আমাকে ফাইন করবে?
হ্যাঁ।
তুমি কি বললে? মরা মাছ যদি খাওয়া হালাল হয়, মরা মুরগি কেন হারাম?
হালাল হ্যাঁ,
তাও তো ঠিক।
কেন হারাম?
হ্যাঁ, মরা মুরগি কেন? তো দেবো কচি? হ্যাঁ, জোরে তকবীর দাও, নারী তকবীর। বাহ, আমি জিতে গেছি। শোনো, এরা যা তকবীর দিয়েছে আমি আগে উত্তর দেওয়ার আগে জিতে গেছি। ভালো করে শোনো।
বলো।
শোনো ভাই মুরগি ওই, শোনো ভাই মুরগি ওই যখনই মারা যায়, ওর যত রক্ত সব গোস্ত ওই শুষে নেয়। ডাক্তারখানায় যাবে, ডাক্তার তোমাকে বলবে রেড মিট খাবে না, মানে লাল গোশ।
হ্যাঁ,
এই লাল গোশ খাবে না, পারলে চিকেন খাবে, সাদা গোশ, এর ভিতরে রক্ত থাকে না।
সাদা গোশ, হ্যাঁ।
তো শুনে রাখো, রক্ত খাওয়া আমাদের জন্য হারাম, আল্লাহ হারাম করেছে। আর এই মুরগি যখন মরে যায়, এই জবাই করার আগে সুরে তুমি শোনো, তারপর আমি বুঝিয়ে দিচ্ছি।
বলো,
শোনো, শোনো ভাই মুরগি ওই যখনই মারা যায়, ওর যত রক্ত ওই গোস্ত সব শুষে নেয়, রক্তে থাকে জীবাণু, গোস্ত দূষিত হয়। যদি জবাই করা হয় রক্ত সব বেরিয়ে যায়, রক্ত পান হয় হারাম, এই যে হুকুম খোদার। রক্ত পান হয় হারাম, এই যে হুকুম খোদার। দিলাম জবাব তোমায়, দাও ফাইন এখন আমার। শোনো, বোঝাতে পেরেছি তোমাকে না ভালো করে বোঝাও?
হ্যাঁ বলো। একটু ভালো করে বোঝাও দেখি।
শোনো, যে এই যে রক্ত থাকে মুরগির গায়ে, এই গোশটা, এটা সাদা যে মাংস থাকে, এই রক্ত যদি জবাই না করা যায়, মুরগিটা মরে গেলে কিছুক্ষণের মধ্যে ওর যে রক্তটা থাকে, ওই রক্তটা, এই যে গোশটা থাকে, মাংসটা থাকে, এই রক্তটা আস্তে আস্তে শুষে নেয়। আর সেই রক্ত যদি তুমি ওই মরা মুরগিকে যদি কেটে খালপোশ করে ভালো করে রান্না করে ভালো করে ধোও, তাহলে সেই রক্ত কোনোদিন বের হবে না, ওই গোস্ততে জমে থাকবে।
আচ্ছা।
তাহলে আর রক্ত পান করা হারাম, আল্লাহ হারাম করেছে। আর যদি আমরা জবাই করি, বিসমিল্লাহ আল্লাহু আকবার দোয়া পড়ে যে দোয়া করে যে মুরগিটা জবাই করা হয়, এর ভিতরে যে রক্ত থাকে সেই রক্তটা বেরিয়ে যায়, তখন আমাদের জন্য গোস্তটা, এই মুরগির মাংসটা খাওয়া শরীর পক্ষে কোনো ক্ষতি না। তাই আমাদের জন্য রক্ত পান করা হারাম। তাহলে যদি জবাই যদি না করার, জবাই করার আগে মরে যায়, ওই রক্তটা যখন গোশত শুষে নেবে, ওই রক্তটার সঙ্গে আমরা ওই এই গোশটার সঙ্গে আমরা রক্তটাও খেয়ে ফেলবো, তাই আমাদের জন্য হারাম হয়ে যাবে। আশা করি বোঝাতে পেরেছি।
একদম খুব সুন্দর।
আর আছে তোমার কাছে?
হ্যাঁ, আরেকটা প্রশ্ন করবে, এই লাস্ট প্রশ্ন, এই প্রশ্নটা কচির আমি করি। হ্যাঁ, এই প্রশ্নটা
কি বলছি তোরা করবে আরেকটা? আচ্ছা শোনো, তুমি আর একটা প্রশ্ন করবে, আমি যদি এর উত্তর আমি দিয়ে দিই তাহলে তুমি কি করবে?
বলে না, আমি কি করব? আমি ভুল স্বীকার করে নেবো।
কান ধরে সবার সামনে মাপ চাইবে, ঠিক আছে, কান ধরতে হবে।
মাপ চেয়ে নেবো, আর লাগবে না তোমার। ঠিক আছে, একবার তাকবীর দাও তো, নারাই তাকবীর। যাই এসে বুঝে গেছে।
তুমি ওইদিকে দাও।
এই তোমরা দাও তো নারাই তাকবীর।
ঠিক আছে,
ঠিক আছে, শোনো প্রশ্নটা মন দিয়ে শোনো, ঠিক আছে?
কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই?
হ্যাঁ, এটা কোরআন থেকে প্রশ্ন করছি, এটা শোনো।
তুমি হেরে গেছো না?
কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই, কেমন তুমি বাহাদুর তার প্রমাণ দেখতে চাই।
আমি কোন জায়গায় হ্যান্ডবিলে নাম দিয়েছি আমি বাহাদুর?
না, বাহাদুর না।
আমার নাম হুজাইফা।
হ্যাঁ হ্যাঁ,
তুমি বাহাদুর বাহাদুর বললে আমি কি বলবো?
বাহাদুর মানে মহান। শোনো,
বলো।
কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই, কেমন তুমি বাহাদুর তার প্রমাণ দেখতে চাই। মনে হয় এর জবাব নাই কাছে গো তোমার, মনে হয় এর জবাব নাই কাছে গো তোমার, না যদি দাও জবাব করব ফাইন তোমার।
আচ্ছা, তুমি বললে কোন সূরায় বিনা বিসমিল্লাতে সূরা।
বিসমিল্লাহ নাই, হ্যাঁ,
তাহলে আমি উত্তর দিলে তুমি কান ধরবে?
একদম।
কথা দিচ্ছ?
একদম হার স্বীকার করে বসে পড়বো।
ঠিক আছে, শোনো।
হ্যাঁ,
তাহলে মন দিয়ে শুনে নাও ছোট্ট ভাই, তাহলে মন দিয়ে শুনে নাও ছোট্ট ভাই, কোরআনের সূরা তাওবাতে বিসমিল্লাহ নাই। তাহলে মন দিয়ে শুনে নাও ছোট্ট ভাই, কোরআনের সূরা তাওবাতে বিসমিল্লাহ নাই। ঠিক বলছি নাকি?
একদম ঠিক বলছো।
কান ধরার জন্য রেডি হও। হ্যাঁ, কান ধরবে তো?
হ্যাঁ, কান ধরবো।
তাহলে মন দিয়ে শুনে নাও ছোট্ট ভাই, কোরআনের সূরা তাওবাতে বিসমিল্লাহ নাই। এবার তুমি হার স্বীকার করো সামনে সবার, এবার তুমি হার স্বীকার করো সামনে সবার। দিলাম জবাব তোমায়, কি করবে এখন বলো আমার।
ঠিক আছে, ভুল হয়ে গেছে, আর প্রশ্ন করো আচ্ছা ঠিক আছে, কান ধরলো।
কান ধরো না, কান ধরো। শোনো, তুমি তো আজারউদ্দিন।
হ্যাঁ। হ্যাঁ,
আমার এই গজল জগতে যত শিল্পী আছে, আমার সাথে কত কম্পিটিশনের গজল হয়েছে দেখেছো তো? কোনো এক এমন একটা কোনো গজল দেখাও যে আমি তার কাছে হেরে গেছি, আমি হার মেনে।
ঠিক আছে, ওস্তাদ ওস্তাদি হতা হ্যায়।
না, তা তুমি আমার ছাত্র, আমার সাথে আমাকে।
ঠিক আছে।
আর এই গজলটা যিনি লিখেছেন কবি বনি আমিন সাহেব, কিছু শিক্ষামূলক কথা তুলে ধরার জন্য আপনাদের এই গজল টানার চিন্তা ভাবনাই। তো এখন আমাদের পরবর্তী।